কি ঘটতে যাচ্ছে বদসুরত নাটকের 10 নম্বর পর্বে? 10 নম্বর পর্বটি কবে দেখবেন এবং 10 নম্বর পর্বে কি কাহিনী ঘটবে? 10 নম্বর পর্বে দেখতে পারবেন যে মায়া কিন্তু এবার মাথা ঘুরিয়ে পড়ে যাবে সেই বাসা থেকে বের হওয়ার জন্য, তখনই জামালের কাঁধে পড়ে যাবে। তবে কি মায়া এবার প্রেগনেন্ট? আর মায়ের পেটে কার বাচ্চা রয়েছে? তবে কি জামালের বাচ্চাই রয়েছে মায়ের পেটে? কি ঘটতে চলেছে এই নাটকের 10 নম্বর পর্বে? হ্যাঁ, 10 নম্বর পর্বে এমন কিছুই দেখতে পারবেন। মায়া এবার প্রেগনেন্ট হবে এবং সেই কথা তার সৎ শাশুড়ি শুনে এবার অসন্তুষ্ট হবে, কারণ মায়াকে তো এই বাসা থেকে তাড়াতে চাচ্ছে। তবে কি এবার মায়াকে আর তাড়াতে পারবে না? আর জামাল এই বাচ্চার কথা শুনে এবার মায়াকে তাদের বাসায় রেখে দিবে। তবে কি এবার জামালের সাথে তার সৎ মায়ের এবার বাজাবাজি সৃষ্টি হবে? কি ঘটতে যাচ্ছে এই নাটকের 10 নম্বর পর্বে? 10 নম্বর পর্বটি কবে দেখবেন? 10 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 27শে জানুয়ারি বিকাল 3টায় শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এই নাটকের 10 নম্বর পর্বটি আগামী মঙ্গলবার বিকাল 3টায়। বন্ধুরা, এই নাটকের 10 নম্বর পর্বে দেখতে পারবেন যে মায়া অসুস্থ হওয়ার পর মায়ের সেবা যত্ন করছে সেই মরিয়ম ও জামাল। এদিকে এই সেবা যত্ন দেখে মায়ার শাশুড়ি কিন্তু এবার জ্বলে পড়ে মরবে এবং অর্থাৎ জামালের মা, কারণ জামালের মা চায় মায়া এ বাড়ি ত্যাগ করুক। তবে কি এবার মায়া বাড়ি ত্যাগ করছে না আর এ বাড়ির বউ হিসেবে মর্যাদা পাচ্ছে? কি ঘটতে যাচ্ছে এই নাটকে 10 নম্বর পর্বে? 10 নম্বর পর্বটি আপনারা আগামী মঙ্গলবারই দেখতে পারবেন শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আর মরিয়ম কি করবে? মরিয়ম কি এবার জামালকে বিয়ে করবে? না, মরিয়ম এবার জামালকে বিয়ে করবে না। মরিয়ম সব সত্য জেনে যাবে এবং জামাল সব কাহিনী মরিয়মকে ভেঙে বলবে। তখন মরিয়ম চাইবে তাদের দুজনকে মিল করার জন্য। কি ঘটতে যাচ্ছে এই নাটকের 10 নম্বর পর্বে?